হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন আরও একটি এক্সপ্লেনেশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের সিনেমার নাম হলো পাঁচপান। সিনেমাটি এমন একটি ছেলেকে নিয়ে যে কিনা তার কয়েকটি বন্ধুর সঙ্গে পকেট মারার কাজ করে, কিন্তু তার এই পকেট মারার জন্যই একটি লোকের মৃত্যু হয়ে যায়, আর এই মৃত্যুই তার পুরো জীবনকে একেবারে উলট পালট করে দেয়। কি হয়েছিল পরে এই ছেলের সঙ্গে সেটাই জানবো আমরা আমাদের আজকের এক্সপ্লেনেশনে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা পঞ্চান্ন আর ছিয়াশি নামের দুইটি ছেলেকে দেখতে পাই। আসলে এই ছেলেগুলো যে লোকটির জন্য পকেট মারার কাজ করত সেই এদের এই নাম্বারে নাম দিয়েছে, যাতে তার এই বাচ্চাদেরকে চিনতে অসুবিধে না হয়। এখানে আমরা এটাও জানতে পারি পাঁচপান এতটাই ভালো পকেট মারত যে তাকে আলাদা করে একটি রুম দেওয়া হয়েছে, কিন্তু পাঁচপান চাইতো তার একটা নাম হবে, তার নিজস্ব একটা ঠিকানা হবে, যার কারণে পাঁচপান যেসব মানুষদের পকেট মারত তাদের আইডি কার্ড নিয়ে নিজের কাছে রেখে দিত। তারপর সে ওই লোকগুলোর ঠিকানায় গিয়ে দেখত তারা কিভাবে জীবনযাপন করে, তাদের পরিবারে কে কে আছে। এরপরে আমরা দেখি পাঁচপান ঈশা নামের একটি মেয়ের কাছে এসেছে, যে কিনা পেশায় প্রস্টিটিউট ছিল। ঈশা এখানে পাঁচপানকে অনেক পছন্দও করত। এখানে এদের মধ্যে অনেক কথাবার্তা হয়। এখানে এরা দুজন নিজেদের মধ্যে অনেক কথা বলে, আর এরপরেই পাঁচপান ঈশাকে জিজ্ঞেস করে, তুমি কি কখনো নিজের জীবনকে অন্যভাবে বাঁচার চিন্তা করেছো? ঈশা তখন বলে, হ্যাঁ করেছি, আমি তো সবসময় তোর সঙ্গে অনেক দূরে গিয়ে একটি সংসার পাততে চাই, যেখানে তুই থাকবি, আমি থাকবো আর আমাদের ছোট্ট বাবু। আর একটু পরে তারা দুজনে ইন্টিমেট হয়ে পড়ে। পরের দিন সকালে একটি ছেলে এসে পাঁচপানকে বলে, আমাদের গ্যাংয়ের একটি ছেলে চুরি করার সময় ধরা পড়েছে, যার কারণে সাগার ভাই মিটিং ডেকেছে, জলদি চলো। আর এখানে এই সাগার ভাই ছিল এদের লিডার। সাগার ভাইয়ের জন্যই তারা এখানে পকেট মারার কাজ করত। ঠিক তখনই সেখানে একটি ইন্সপেক্টর আসে সেই ছেলেকে নিয়ে। কিছু টাকা নিয়ে ইন্সপেক্টর ছেলেটিকে এখানে রেখে চলে যায়। আসলে এই ইন্সপেক্টরও সাগর ভাইয়ের জন্যই কাজ করত। যখনই সাগরের গ্যাংয়ের কেউ ধরা পড়তো তখনই এই ইন্সপেক্টর টাকা নিত আর ছেলেটিকে সাগরের কাছে এসে রেখে দিয়ে যেত। সাগর এখানে ওই ছেলেটিকে বলে, একা একা চুরি করে তুমি আমার রুলস ভেঙে দিয়েছো, আর এটার শুধুমাত্র একটাই শাস্তি। এরপরেই সাগর তার লোকদের দিয়ে ওই ছেলেটির হাতটাই ভেঙে দেয়। একটু পরে আমরা দেখতে পাই একটি লোক ব্যাগ ভর্তি টাকা নিয়ে ব্যাংক থেকে বের হচ্ছে, আর সেখানে জুতা পলিশ করা একটি ছেলে ওই লোকের ছবি তুলে পাঁচপানকে পাঠিয়ে দেয়। তার মানে এখানে তাদের নেক্সট টার্গেট হলো এই লোকটি। এখানে সাগরের গ্যাংয়ের অনেকগুলো ছেলে ছিল, তারা সবসময় লোকদের ওপর নজর রাখতো কে কখন কোথায় থেকে টাকা বের করে নিয়ে আসছে, আর তারা তাদেরকেই টার্গেট করে টাকা ছিনতাই করত।
আর এরপরে গ্যাংয়ের সব বাচ্চারা মিলে লোকটির কাছ থেকে কৌশলে টাকাগুলো চুরি করে। তারপর তারা সাগারকে সেই টাকা দিয়ে দেয়। সাগার এখানে এইসব টাকা চুরি করার জন্য কিছু কমিশন ছেলেপেলেদের দেয়, কিন্তু সবচাইতে বেশি কমিশন সে পাঁচপানকে দেয়, কারণ পাঁচপান এই ছেলেগুলোর মধ্যে সবচাইতে ভালো ছিল। কিন্তু সাগারের এই ব্যবহার অন্য সব ছেলেদের একদমই পছন্দ হয় না। সেই দিন রাতেই পাঁচপান ওই লোকটির আইডি কার্ড দেখে তার ঠিকানায় পৌঁছে যায়। সে দেখে তার বাড়িতে দুইটি মেয়ে আছে আর লোকটি অনেক কান্নাকাটি করছে তার টাকা হারিয়ে যাওয়াতে। তখনই সেখানে একটি বুড়ো লোক আসে আর ওই লোকটি বলে, বড় মেয়ের বিয়ের জন্য নাকি লোকটি এই টাকাটি লোন হিসেবে নিয়েছিল আর সেই টাকাই হারিয়ে গেছে। বেচারা এখন নিজেও জানে না সে কি করবে, কিভাবেই বা টাকা পরিশোধ করবে। এই সবকিছু শুনে পাঁচপানের এখানে অনেক খারাপ লাগে। লোকটি সেখানে এটাও বলে, ওই লোকটি নাকি টাকা নিয়ে ট্যাক্সির ভাড়া বাঁচানোর জন্যই ট্রেনে যাচ্ছিল আর তখনই কেউ এসে তার টাকাগুলো চুরি করে নিয়ে গেছে। আর এখন ওই লোকটির মেয়ের বিয়ে কোনোদিনই হবে না, এরা অনেক গরিব, আর যে বিয়ে করতে চেয়েছে তাকে অনেক যৌতুক দিতে হবে। এই সমস্ত কথা শোনার পর পাঁচপানের অনেক খারাপ লাগে, কারণ সে আর তার বন্ধুরা মিলেই ওই লোকটির টাকাগুলো চুরি করেছিল। পাঁচপানের ভেতরে অনেক বেশি অপরাধবোধ কাজ করে, যার কারণে সে বাড়িতে এসে নিজের জমানো সমস্ত টাকা বের করে আর ছিয়াশিকে বলে, আমি যা কিছু করেছি সবকিছু ঠিক করতে চাই, তাই প্লিজ তুমি সাগার ভাইকে কিচ্ছু বলো না, আমি কয়েকদিনের ভেতরেই আবারও চলে আসব। কিন্তু পাঁচপান এখানে এই সিদ্ধান্ত কেন নিয়েছিল জানেন? কারণ কয়েকদিন আগে ওই লোকটি নিজের টাকা চুরি যাওয়ার শোকে ট্রেনের সামনেই লাফ দিয়ে সুইসাইড করে বসে। এইটা দেখার পর পাঁচপান আবারও ওই লোকটির বাড়ির সামনে যায়। সে দেখে পুলিশ এসে তার দুই মেয়েকে এই খবর দিচ্ছে। তার দুই মেয়ে যেন বিশ্বাসই করতে পারছে না তাদের বাবা এমনটি করেছে। এই সবকিছু দেখার পর পাঁচপান খুবই ভেঙে পড়েছিল যে তার জন্য একটি হাসি খুশি পরিবার নষ্ট হয়ে গেল, যার জন্যই পাঁচপান নিজের সারা জীবনে যত টাকা কামিয়েছিল সবগুলোই সে ঠিক করে তাদেরকে দিয়ে দিবে। সিন কাট হলে আমরা দেখতে পাই ওই লোকটির দুই মেয়ে এখানে সবজি কিনতে এসেছে। বড় মেয়ের নাম হলো উমা। এখানে উমা দেখে তার কাছে অনেক কম টাকা রয়েছে, যার কারণে সে নিজের লিস্টের মধ্যে থেকে কিছু সবজি বাদ দিয়ে দেয়। তখনই সবজিওয়ালা বলে ওঠে, তোমার বাবা তো আমার কাছ থেকে লোন নিয়েছিল, সেই টাকাটাও তো পরিশোধ করলো না, আর বেচারা চলে গেল এইভাবে। যদি জলদি আমার টাকাটা দিয়ে দিতে খুব উপকার হতো। এই কথা শুনে উমা বেশ কষ্ট পায় আর দূর থেকে এই সবকিছুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল পাঁচপান। তখনই পাঁচপান তার কাছ থেকে একটি টাকার বান্ডিল উমার পায়ের কাছে ফেলে আর সে তাকে ডেকে বলে, এটা হয়তো আপনার টাকা পড়ে গেছে। উমা তখন পাঁচপানকে বলে, এই টাকা আমাদের নয়, এটা তুমি পেয়েছো তুমি রেখে দাও, লাগবে না আমাদের টাকা। এইটা বলে উমা তার বোনকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই সেই দোকানদার পাঁচপানকে বলে, ওদের বাবা আমার কাছ থেকে ছয়শো টাকা ধার নিয়েছিল, তুমি যদি চাও তাহলে সেই টাকাটা আমাকে দিতে পারো। পাঁচপান তখন ওই লোকটাকে উমার বাবার ধার করা সমস্ত টাকাই দিয়ে দেয়। সেদিন রাত্রিবেলা আমরা দেখতে পাই পাঁচপান রাস্তায় বসে আছে। তখনই সেখানে থাকা গার্ড এসে তাকে সেখান থেকে চলে যেতে বলে। পাঁচপান তখন তাকে জিজ্ঞেস করে কোথাও ভাড়াতে ঘর পাওয়া যাবে কিনা। ওই ওয়াচম্যান তখন বলে, টাকা নেই পয়সা নেই আর ঘর ভাড়া নিতে চাস? পাঁচপান তখন তার ব্যাগ খুলে টাকা দেখায়। তখন ওয়াচম্যান একটি ঠিকানা দিয়ে বলে সেখানে কিছু ব্যাচেলর ছেলে থাকে, তারাই একজন লোক নেবে। আর এইটা শোনার পর পাঁচপান সেখান থেকে চলে যায়। বেচারা ওয়াচম্যান তখন বলে, শালা এই দুনিয়াতে আমি বাদে সবার কাছেই টাকা রয়েছে। এরপরেই আমরা দেখতে পাই পাঁচপান ঠিক ওমার বাড়ির সামনে যেই বিল্ডিংটা রয়েছে সেখানকারই একটি রুম ভাড়া নিয়েছে। সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উমা আর তার বোনের দিকে নজর রাখছিল। তখনই ভেতর থেকে একটি লোক এসে বলে, কি পছন্দ নাকি? বিনোদ নামের ওই লোকটি তখন বলে, মেয়েটির ভেতরে অনেক আত্মসম্মান বোধ রয়েছে, নিজেকে অনেক কঠোর বানিয়েছে, যার জন্যই সে তোমাকে ভাও দেবে না। পাঁচপান তখন বলে, আমি তো শুধুমাত্র তাকে সাহায্য করতেই চেয়েছিলাম। বিনোদ তখন বলে, সে তোমার সাহায্য কখনোই নেবে না, তার জন্য এমন কিছু উপায় বের করো যাতে সে নিজেই তোমার থেকে সাহায্য নিতে চায়। পরের দিন সকালে পাঁচপান উমার ঘরে যায়। তখন উমা দরজা খুললে পাঁচপান বলে, তুমি কি আমাকে রান্না করে দিতে পারবে? আমি সামনের ওই রুমে থাকি, আমি তোমাকে সবকিছু বাজার করে দেব, প্লিজ আমাকে একটু রান্না করে দেবে? উমা এখানে মানা করে দেয়। সে বলে সে পারবে না, অন্য কোনো মানুষকে দেখে নিতে। উমার ছোট বোন তখন বলে, আমাদের তো কিছু একটা করতে হবে তাই না? আর জীবনে বাঁচতে হলে তো টাকার প্রয়োজন, তুমি রাজি হয়ে যাও না দিদি। আর এরপর থেকে উমাও রাজি হয়ে যায়। এর পরের দিন আমরা দেখতে পাই উমা খুব সুন্দর করে রান্না বান্না করে টিফিন প্যাক করে আর তার ছোট বোনকে পাঠিয়ে দেয় পাঁচপানের রুমে খাবার দিয়ে আসতে। সেখানে থাকা পাঁচপানের রুমমেটরা উমার বোনকে বেশ টিচ করে করে কথা বলে, যেটা একদমই ভালো লাগে না উমার ছোট বোনের। যার কারণেই উমার ছোট বোন তাকে বাসায় গিয়ে বলে, আমার একদমই ওই রুমে থাকা ছেলেগুলোকে ভালো লাগে না, তারা কেমন জানি একটা, তুমি প্লিজ ওই দাদাকে বলবে আমাদের সঙ্গেই খেতে। সিন কাট হলে আমরা দেখি সাগার কিছু ছেলেদেরকে ইংলিশ শেখাচ্ছে। তখনই সেখানে পাঁচপান আসে। সে পাঁচপানকে বলে, এক সপ্তাহ থেকে তুমি তোমার কমিশন নিতে কেন আসোনি? তোমার কি কোনো সমস্যা? আমাকে বলতে পারো। পাঁচপান তখন বলে, আসলে আমি একটি কাজে ফেসে গিয়েছিলাম, যার কারণে আসতে পারিনি। সাগার তখন পাঁচপানকে বলে, আমি জানি তুমি ঈশার চক্করে পড়েছ, কিন্তু ঈশা তোমার জন্য যোগ্য নয়, আর এরপর পাঁচপান নিজের ভাগের টাকাটা নিয়ে সেখান থেকে চলে যায়। আর সেই রাতেই পাঁচপান উমার বাড়িতে যায় খাবার খাওয়ার জন্য। কথায় কথায় পাঁচপান এখানে উমাকে ডেটে যাওয়ার কথা বলে। আর এরপর থেকেই উমা আর পাঁচপানের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব হয়। তারা একসাথে অনেক জায়গাতে ঘুরেও বেড়ায়। এমন করেই একদিন পাঁচপান উমাকে সিনেমা দেখাতে নিয়ে যায়। সিনেমা দেখা শেষ হলে রাস্তায় যেতে যেতে পাঁচপান উমাকে বলে, তুমি তো অনেক সুন্দর, তাহলে তোমার বিয়ের জন্য কেন যৌতুক দিতে হবে? এই কথা শুনে উমা তখন একটু স্যাড হয়ে যায়। উমা তখন পাঁচপানকে বলে, আমরা যখন ছোট ছিলাম তখন আমার মায়ের ক্যান্সার ছিল। আমার বাবা সমস্ত টাকায় মায়ের চিকিৎসার জন্য ফুরিয়ে দিয়েছিল। আর মা মারা যাবার পর আমার বোনকে সামলানোর মতো কেউ ছিল না, যার জন্যই আমি সংসার আর বোনকে সামলানোর জন্য স্কুলও ছেড়ে দিই। আমি তো বেশি পড়াশোনাও জানি না। তাহলে তুমিই বলো, আমার মতো মেয়েকে যদি কেউ বিয়ে করে সে কি এমনি এমনি করবে? আমার জন্য একটি উকিলেরও বিয়ের প্রস্তাব এসেছিল। ওই লোকটির প্রথম বউ মারা গেছে আর লোকটির বয়সও অনেক বেশি, দুইটা বাচ্চাও আছে, যার জন্যই আমার বাবা তাকে মানা করে দিয়ে এই বিয়েতেই হ্যাঁ করেছিল আর যৌতুকে দেবার জন্য টাকা লোন নিয়েছিল। কথা বলতে বলতে এখানে পাঁচপান উমাকে নিয়ে একটি বিল্ডিং এর সামনে আসে। সেখানেই পাঁচপান বলে, এই লোকটি অদ্ভুত ধরনের একটি গান শোনে আর নিজের স্ত্রীকে প্রতিদিন মনে করে ঠিক এই সময়টাতে দেখবে একটু পরেই এই গানটি চালু হবে। আর তখনই একটু পর ওই বুড়ো লোকটি গান বাজিয়ে নিজের স্ত্রীকে মনে করতে থাকে। পাঁচপান তখন বলে, এই গানটি নাকি ওই বুড়ো লোকের বউয়ের খুব পছন্দ ছিল, যার কারণে সে মারা যাবার পর প্রতিদিন ঠিক এই সময় লোকটি এই গান বাজায় আর তাকে মনে করে। এমন করেই পাঁচপান উমাকে আইসক্রিম কিনে দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল। ঠিক সেখানেই একটি লোক দাঁড়িয়েছিল। সেই লোকটি পাঁচপানকে দেখে চিনতে পারে যে পাঁচপান একটা ছিনতাইকারী, কারণ এর আগে এই লোকেরও পকেট মেরেছিল পাঁচপান আর তার বন্ধুরা। তখনই ওই লোকটি পাঁচপানকে গালি দিয়ে কথা বলতে শুরু করে, কিন্তু পাঁচপান এখানে তাকে কিছুই বলে না। লোকটি এখানে পাঁচপানকে রাস্তার ছেলে বলে আজেবাজে কথা বলে। উমা এই সবকিছুর প্রতিবাদ করে, কিন্তু পাঁচপান সেখান থেকে চলে যায়। উমা পাঁচপানকে গিয়ে বলে, তুমি কেন ওই লোকটিকে কিছু বললে না? তোমার কি কোনো পরিচয় নেই? তোমার কি গায়ে লাগে না কেউ তোমাকে এইসব কথা বললে? পাঁচপান সেখানে উমার কথাগুলো শুনে কিছুই বলতে পারে না। সেদিন রাতে কিছু লোক উমার বাড়িতে আসে আর এসে উমাকে বলে, এই বাড়ির দলিল দিয়েই তোমার বাবা আমার কাছ থেকে লোন নিয়েছিল, যদি সেই লোনের টাকা দিতে না পারো তাহলে এই বাড়িটিকে আমরা বেচে দেব, আর তুমি যদি চাও তাহলে অন্য কোনো উপায়েও লোন পরিশোধ করতে পারো, যাবে নাকি আমার সঙ্গে? এই কথা শোনার পর উমা বলে, যদি আপনারা এই বাড়ি বিক্রি করে দেন তাহলে আমি কোথায় থাকবো? ঠিক সেই সময়ে সেখানে পাঁচপান এই সবকিছু দেখে চলে আসে আর ওই লোকটিকে বলে কত টাকা লোন নিয়েছে। ওই লোকটি বলে এক লক্ষ টাকা, কিন্তু এখানে পাঁচপানের কাছে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকাই ছিল। ওই লোকটি পাঁচপানকে বলে, যদি বাকি টাকাগুলো দুই দিনের মধ্যে দিতে না পারিস তাহলে এই বাড়িটি বিক্রি করে দিব।
আর এই ঘটনার পর পাঁচপান আবারও ফুল দমে নিজের চুরি করা শুরু করে দেয়। সে একটি বুড়ি দাদিকে হেল্প করার বাহানায় তার সোনার আংটি চুরি করে। আর এরপর রাত হলে সে ঈশার সঙ্গে আবারও দেখা করতে যায়। ঈশার কাছে যাবার পর সেই চুরি করা আংটিটি পাঁচপানের হাত থেকে পড়ে যায়। এই আংটি দেখে ঈশা অনেক খুশি হয় আর সে ভাবে হয়তোবা পাঁচপান এই আংটিটি তার জন্যই নিয়ে এসেছে। পাঁচপান এখানে ঈশাকে বলে, এটা দেখে এত খুশি হবার কোনো কারণ নেই, আমি তোমাকে বিয়ে করছি না। এই কথা শোনার পর বেচারি ঈশা অনেক কষ্ট পায় আর বলে, জানিস একটা জ্যোতিষী আমার হাত দেখে বলেছিল আমার নাকি লাভ ম্যারেজ হবে, সুন্দর একটা সংসার হবে, বাচ্চাও হবে, কিন্তু তোর কথা শুনে মনে হচ্ছে আমার ভাগ্য আর এই হাতের রেখা একই রকম, কোনোদিনও বদলাবে না। এইসব কথা বলতে বলতে ঈশা অনেক কান্না করে। অন্যদিকে আমরা দেখতে পাই যেহেতু পাঁচপান টাকা জোগাড় করার জন্য ফুলদমে চুরির কাজ শুরু করে, যার কারণে সে উমার সঙ্গে আর দেখা করতে পারে না। তাই উমা এখানে পাঁচপানের রুমে আসে আর বিনোদকে জিজ্ঞেস করে সে কি এসেছে। বিনোদ বলে, মনে হয় না ও আর কখনো ফিরে আসবে, ওর ব্যাগ রয়েছে, তুমি চাইলে সেগুলো নিয়ে যেতে পারো। আর ওই ব্যাগটা সে উমাকে দিয়ে দেয়। এদিকে ছাপ্পান্ন এসে পঞ্চান্নকে বলে, তুমি কালকে কেন অন্য এলাকায় গিয়ে চুরি করেছো? তুমি জানো না এটা সাগর ভাইয়ের রুলের বিরুদ্ধে? সে যদি জানতে পারে তাহলে তোমার কি হাল করবে? এইটা শুনে পাঁচপান বলে, তুমি কি আমার পিছু করছিলে নাকি? কেন পিছু করছিলে আমার? কে পাঠিয়েছিল তোমাকে? কথায় কথায় এখানে এদের দুইজনের বিরুদ্ধে বেশ গন্ডগোল শুরু হয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই ছিয়াশি সাগারকে এসে পাঁচপানের সমস্ত কথা খুলে বলে। সে বলে পাঁচপান চুরির টাকার মধ্যে ঘাপলা করছে। এই কথা শোনার পর সাগার বলে, আজ থেকে তুমি পাঁচপানের জায়গা নিয়ে নাও, আর পাঁচপান যেই ঘরে থাকে সেই ঘরটাও তোমার। আর এখানে আমরা জানতে পারি পাঁচপান একা একাই চুরি করছিল, কারণ সে উমার জন্য টাকা জোগাড় করতে চাইছিল, যার জন্য সে সবার কাছ থেকে লুকিয়ে একা একাই অন্য এলাকাতে চুরি করছিল আর সেই টাকাগুলো উমার জন্য জমিয়ে রাখছিল। এরপরে আমরা দেখি পাঁচপান উমাকে টাকা দিয়ে বলছে, তুমি এই টাকা নিয়ে ওই লোকটির সমস্ত লোন পরিশোধ করে দাও, আর বাকি যে টাকাগুলো রয়েছে আমি খুব জলদি দিয়ে দেব। উমা এই টাকা নেয় না, সে বলে লাগবে না তোমার টাকা। পাঁচপান বলে, নিজের জন্য না হলে নিজের বোনের জন্য নাও, এই টাকা না দিলে তারা তোমার ঘর বিক্রি করে দেবে, আর তোমার ছোট বোনকেও তারা প্রস্টিটিউট বানাতে চায়, তুমি কি চাও এই সব কিছু হোক? উমা তখন বলে, আমি জানি তুমি আমাদের জন্য অনেক চিন্তা করো, কিন্তু তবুও আমি এই টাকা তোমার কাছ থেকে নিতে পারবো না। সিন কাট হলে আমরা দেখি ট্রেনের ভেতরে পাঁচপান এখানে চুরি করার চেষ্টা করছিল, কিন্তু ছাপ্পান্ন এসে এখানে পাঁচপানকে ধরিয়ে দেয় আর সেখানে থাকা সমস্ত লোকগুলো পাঁচপানকে অনেক মারধর করে।
তখনই সেখানে ছিয়াশি আসে আর পাঁচপানকে লাথি মেরে ট্রেন থেকে বাইরে ফেলে দেয়। তার মানে এখানে ছিয়াশিও পাঁচপানকে একদমই পছন্দ করত না, শুধুমাত্র বন্ধুত্বের নাটক করছিল। পাঁচপান ট্রেন থেকে পড়ে যাবার পর অনেক আহত হয় আর তখনই সেখানকার মানুষগুলো এসে তাকে হসপিটালে নিয়ে যায়। সিন কাট হলে আমাদের তিন চার দিন পর দেখানো হয়। দেখা যায় পাঁচপান এখানে পুলিশ স্টেশনে রয়েছে আর সেই ইন্সপেক্টর পাঁচপানকে বলছে, তুই তিন দিন থেকে হাসপাতালে কোমায় পড়েছিলি, তোর কোনো জ্ঞানই ছিল না। একটা কথা বলতো, তুই কেন সাগার ভাইয়ের টাকা চুরি করেছিস? যদি তোর এন্ট্রি ওই হাসপাতালের খাতায় না হতো তাহলে আমি নিজেই গিয়ে তোকে সাগার ভাইয়ের কাছে দিয়ে আসতাম। তখনই পাঁচপান ইন্সপেক্টরের চোখে চোখ রেখে বলে, আমি সাগার আর তার কুত্তাদের একদমই ভয় পায় না। ইন্সপেক্টর এইটা শুনে পাঁচপানকে চড় মারে আর বলে, সাগার ভাইয়ের ব্যাপারে কি বা জানিস তুই? তখনই আমাদের সাগারের অতীতের কাহিনী দেখানো হয়। ইন্সপেক্টরটি বলে, সাগার ভাই নাকি অনেক ভালো একজন ইংলিশের টিচার ছিল। সাগার গরিব ছেলেদেরকে বিনা পয়সায় ইংলিশ পড়াতো, এমনকি ইন্সপেক্টরের দুই সন্তানকেও সাগার ভাই ইংলিশ শিখিয়েছে। ইন্সপেক্টর সেখানে এটাও বলে, কয়েক বছর আগে নাকি একটি মেয়ে ইংলিশ পড়াশোনায় একদমই মন দিত না, যার কারণে সেই মেয়েটি যা লিখেছিল খাতায় সেই মোতাবেক সাগার তাকে মার্ক দেয়। কিন্তু এই বিষয়টা ওই মেয়েটির একদমই পছন্দ হয় না, যার জন্যই নাকি ওই মেয়েটি সাগারের ওপর হ্যারাসমেন্ট করার আরোপ লাগায়। এই কথা শোনার পর নাকি সেখানে থাকা সমস্ত মেয়ের বাবা মাই সাগারকে অনেক মারধর করে আর সেই মারধরের কারণেই সাগারের পা ভেঙে যায় আর সে সারা জীবনের জন্য ল্যাংড়া হয়ে যায়। উমা পরের দিন পাঁচপানকে দেখার জন্য পুলিশ স্টেশনে আসে আর পাঁচপানকে নিজের বাবার আইডি কার্ড দেখিয়ে বলে, তুমি কেন আমার বাবার টাকাটা চুরি করেছিলে? তোমার জন্যই কি আমরা দুই বোন অনাথ হয়ে গেছি? আর তুমি কেনই বা টাকা দিয়ে আমাদেরকে সাহায্য করতে চাও? যদি চুরি করাই তোমার পেশা হয়ে থাকে তাহলে তাদের আইডি কার্ড কেন তুমি সংগ্রহ করো? কেনই বা চুরি করার পর তাদের বাড়িতে গিয়ে দেখো তারা কি করছে না করছে? উমার এইসব কথা শুনে পাঁচপান সেখানে অনেক কান্না করে। তখন উমা বলে, আমি জানি তুমি কেন এইসব করো, তুমি তোমার নিজের আইডেন্টিটি বানাতে চাও, যার জন্যই তুমি এমনটা করো, তাই না? তুমি আমাকে ওয়াদা করো এই জেল থেকে বের হবার পর তুমি তোমার নতুন জীবন শুরু করবে। পাঁচপান উমাকে ওয়াদা করে আর এরপর উমা সেখান থেকে চলে যায়। এর কয়েকদিন পর আমরা দেখি সেখানে ধীরেন্দ্রনাথ নামের একটি উকিল এসেছে। এই উকিলটি পাঁচপানের জামিন করিয়ে দেয়। উকিলটি এখানে পাঁচপানের বার্থ সার্টিফিকেট দিয়ে তাকে বলে নিজের ন্যাশনাল আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে আর নিজের নাম সে যা চায় তাই লিখতে। পাঁচপান এখানে উকিলটিকে জিজ্ঞেস করে কে আমার জামিন করালো, কিন্তু ওই উকিলটি তাকে কিছুই বলে না। পাঁচপান তখন ওই উকিলের পাছুয়ার বাহানায় তার পার্স চুরি করে নেয়। জেল থেকে বের হবার পর পাঁচপান ঈশার সঙ্গে দেখা করতে যায় আর তাকে সেই সোনার আংটি দিয়ে বলে, এটা তুমি রেখে দাও আমাদের বন্ধুত্বের চিহ্ন হিসেবে। পাঁচপান তখন উমাকে বলে, আমাদের হাতের রেখা কখনোই আমাদের ভাগ্যকে বদলাতে পারে না, আমাদের নিজেদেরকেই নিজের ভাগ্য বদলাতে হয়। তখনই সেখানে থাকা ঈশার মালকিন পাঁচপানকে দেখে নেয় আর সে ছিয়াশিকে ফোন করে সেখানে ডাকে। তখনই সেখানে ছিয়াশি আর তার ওই বন্ধুগুলা এসে পাঁচপানকে অনেক মারধর করে আর তারা পাঁচপানকে নিয়ে চলে আসে সাগার ভাইয়ের কাছে। এখানে সাগার পাঁচপানকে বলে, আমি তো ওই মেয়ের সম্বন্ধে ভুলই বুঝে বসেছিলাম, কারণ এখানে সাগার খুব ভালো করেই জানতো যে পাঁচপান তার টাকা ঘাপলা করে এখানে উমার জন্যই টাকা জোগাড় করছিল। এখানে সবাই ভেবেছিল সাগার হয়তো বা পাঁচপানকে আগের ছেলেটার মতোই হাত ভেঙে দিয়ে শাস্তি দেবে, কিন্তু এখানে সাগার পাঁচপানকে ভয় তো দেখায়, কিন্তু সে বলে এই হাতটা আমার কাছে অনেক মূল্যবান, কারণ এই হাতের জন্য একটি মেয়ে তাকে অনেক টাকা দিয়েছে। আর এরপরে সে পাঁচপানকে ছেড়ে দেয়, যেটা একদমই পছন্দ হয় না ছিয়াশি আর তার বন্ধুদের। আর এরপর আমরা দেখি পাঁচপান ঠিক আগের মতোই ওই উকিলের অ্যাড্রেস মোতাবেক এসেছে। সে এখানে দেখে সে এখানে এসে দেখে ওই উকিল আর অন্য কেউ নয়, উমার স্বামী ছিল। আর এই উকিলের বিয়ের প্রস্তাবের কথাই উমা একদিন পাঁচপানকে বলেছিল। উমা এখানে বিয়ে করার বদলে পাঁচপানকে ওই উকিলের মাধ্যমে ছাড়িয়েছিল। এইটা দেখার পর বেল বাজিয়ে পাঁচপান ওই ওয়ালেটটি ওখানেই রেখে চলে যায়। উমা তখন দরজা খুলে সেই পার্সটি পায় আর এটা দেখার পর উমা খুব ভালোভাবেই বুঝে গিয়েছিল এখানে পাঁচপান এসেছিল। সিন কাট হলে আমরা দেখি পাঁচপান আবারও ওই বুড়ো লোকের ব্যালকনির সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। তখনই সে ওই বুড়ো লোককে চিৎকার করে বলে, আপনার কোনো একটা জিনিস আমি ফেরত দিতে এসেছি। বুড়ো লোকটি তখন পাঁচপানকে বলে তার বাসায় আসতে। পাঁচপান এখানে এসে ওই লোকটির আইডি কার্ড ফিরিয়ে দিয়ে বলে, এইটা আপনার জিনিস। আর এই আইডি কার্ড দেখে লোকটি খুব ভালোভাবেই বুঝতে পারে পাঁচপান আসলে কে। পাঁচপান এখানে ওই বুড়ো লোকের কাছে থাকা অনেকগুলো বইয়ের দিকে হাঁ করে তাকিয়েছিল। তখনই লোকটি বুঝে যায় পাঁচপান আসলে পড়াশোনা করতে চায়। লোকটি পাঁচপানকে জিজ্ঞেস করে, তোমার কি পড়তে খুব ভালো লাগে? পাঁচপান বলে, হ্যাঁ, কিন্তু আমার নতুন করে আবারও শিখতে হবে। সিন কাট হলে আমরা দেখি পাঁচপান এখন চুরি করা ছেড়ে দিয়েছে আর সে পড়াশোনাও করছে। এমন করে একদিন যখন পাঁচপান কোথাও যাচ্ছিল তখনই সেখানে পাঁচপানের জেব কাটে অন্য আরেকটি ছেলে। পাঁচপান ওই ছেলেটিকে ধরে ফেলে আর ওই ছেলেটি তখন পাঁচপানকে অনেক সরি বলে। পাঁচপান তখন নিজের পার্সটি ওই ছেলেকে দেয় আর নিজের আইডি কার্ড বের করে নেয়। নিজের আইডি কার্ডটি দেখে পাঁচপান এখানে অনেক খুশি হয়, কারণ পাঁচপান সবসময় এটাই চাইতো তার নাম। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের সিনেমার এক্সপ্লেনেশন। কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।